আচ্ছা, সবাই সাঁতার জানো তো? যাবো কিন্তু সেই কাউয়াখালী চর, অনেক দূর। আসসালামু আলাইকুম। আজও যাচ্ছি মেহমানদারির টিম নিয়ে, যাচ্ছি মেহমানদারি করতে। কোথায় যাচ্ছি? একটা চরে যাচ্ছি। আপনারা জানেন সিরাজগঞ্জ জেলা নদী ভাঙন কবলিত এলাকা, অর্থাৎ যমুনা নদীর তীরেই আমাদের বসবাস। প্রতিনিয়ত এই যমুনার করাল গ্রাসের সাথে আমরা যুদ্ধ করে টিকে আছি। যমুনা নদীর এপারে সিরাজগঞ্জ এবং ওপারে টাঙ্গাইল। বিশাল এই নদীতে ছোট ছোট অনেক চর আছে। সেই চরের মানুষগুলো বন্যা কবলিত, দুর্বিষহ জীবনযাপন করছে। মাঝে মধ্যে অনেকে ত্রাণ নিয়ে যায়, সেটি হচ্ছে শুকনা খাবার, যেমন চিরা মুড়ি। ওগুলো খেতে খেতে তাদের মুখটা একেবারে শ্যালটা হয়ে গেছে। যে কারণে আমার টিম যাচ্ছি তাদেরকে গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াবো বলে। দোয়া করবেন যেন আমার টিমের সকল সদস্য সুস্থভাবে সেই চরে আমরা যেতে পারি এবং সবাইকে তৃপ্তি সহকারে খাইয়ে আসতে পারি। আজকের মেনুতে রয়েছে দেশি গরুর চমৎকার গোছ, কলজে মাটি আছে, সেটি দিয়ে চমৎকার একটা ডাল হবে, মুগ ডাল ভুনা, এবং সর্বশেষ থাকবে দই মিষ্টি। আশা করছি আজকের মেহমানদারি ভিডিও চিত্রটি আপনাদের ভালো লাগবে। সবার কাছে দোয়া চেয়ে আমাদের যাত্রা শুরু করছি। একটু দেরি হয়ে যায়।
চেয়ারম্যান সাহেব, জিয়া ভাই
আচ্ছা,
ভালো আছেন না? জি ভালো
বাস্তা কি
ভালো আছেন না?
আছেন।
খবর?
হ্যাঁ, আমি
বড় বাস্তা আসে নাই?
দেখি মানিক ভাইয়ের কথাই তো খালি বলতেছে আমার দাদা যে যাক আপনার কি সব ইনস্ট্রুমেন্ট আসা কমপ্লিট?
অধম মানিক। যাক, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমার টিমটা চলে আসছে।
ওই নৌকায় মাল সাবানা তোলেন আর এই
হ্যাঁ,
এটাও যাওয়া যাবে, আমার নৌকাও থাকবে সাথে, আমিও
নৌকায় আমরা যাবো, দুইটা নৌকা আমাদের।
আচ্ছা আচ্ছা
যাবো। আপনাকে ওখানে সেটেলমেন্ট দিয়া আমার এখানে একটু বিতরণ আছে, আবার যাবো আমি, কন্টিনিউ থাকবে, আমার গ্রাম পুলিশও থাকবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওটা হচ্ছে কাওয়া চর না?
কাওয়া খোলা।
কাওয়াখোলা, জি, সদর উপজেলায়।
কাওয়াখোলা চর। এটা তো সিরাজগঞ্জ সদর উপজেলার।
আমরা যাবো হলো ওই সাইডে, ওই সোজা,
আমরা এই সাদা এই মাঠের মাঝে যাব।
এই পাশটায় আমাকে সার্বিকভাবে সহায়তা করছেন আমার প্রিয় এক ভাই, আমাদের রিঙ্কুদা, সময় টেলিভিশনের সিরাজগঞ্জের আমাদের গর্ব, আমাদের সিনিয়র সাংবাদিক।
এই সোজা।
আর পাশেই আছেন যেখানে যাচ্ছি আমাদের জিয়া ভাই, ওই কাওয়াখোলা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়।
জিয়া ভাই, চেয়ারম্যান সাহেব।
যদিও দুঃখের বিষয় শুক্রবারে প্রোগ্রামটা ছিল, আবহাওয়াজনিত কারণে আমরা সেটা করতে পারি, সেটা পরের দিন আজকে আমরা শনিবারে করছি। তো আশা করি সুন্দর একটা প্রোগ্রাম হবে এবং এই ধরনের প্রোগ্রাম করলে আসলে যে মানবিক দিকগুলো সেগুলো কিন্তু আসলে উঠে আসে এবং এই বন্যার্তরা আসলে অনেক খুশিরই হবে যে এই ধরনের ভালো মন্দ একবেলা খেতে পেরে তারা আসলে তৃপ্তি পাবে আমি মনে করি।
জি জি, অনেক ধন্যবাদ। আমরা বোধহয় সিরাজগঞ্জ হাট পয়েন্ট অতিক্রম করছি না?
হ্যাঁ, এই যে এটা।
চমৎকার একটি দৃশ্য। আমাদের সাধন দা আনন্দ টিভিতে কাজ করেন, তিনি আনন্দ টিভির জেলা প্রতিনিধি, তিনি আমার সঙ্গে আজকে যাচ্ছেন, আমাকে সময় দেবেন বলে।
তো আল্লাহ তাআলা আসলে আপনাকে যথেষ্ট পরিমাণ মনটাকে উদার করে দিয়েছে এবং সেই সাথে যে আপনি যে এত মানুষের জন্য আপনি করতে পারেন, এর জন্য আসলে আপনার প্রতি কৃতজ্ঞতা বোধ হয়, ধন্যবাদ দেবো না, কৃতজ্ঞতা বোধ হয়। তো আমি আশা করব আপনি যে এই এত বন্যার মধ্যেও এই চরাঞ্চলে এসে যে বানভাসী মানুষের পাশে যে মেহমানদারিত্ব করবেন, এটা আসলে বাড়তি পাওয়া আমাদের জন্য। আমরা কখনো আশাই করি নাই যে আসলে বন্যার্ত মানুষের মধ্যে কখনো মেহমানদারিত্ব হয়, কিন্তু আপনি যে করছেন এজন্য আপনার প্রতি আসলে আরো বেশি বেশি অকৃত্রিম ভালোবাসা রয়ে গেল।
এই পাশটায় আরেক ভাই আছে গ্রিন টেলিভিশনের জেলা প্রতিনিধি আমাদের আজমির ভাই। তো কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আপনার সফলতা, সুস্থতা, সার্থকতা, আপনি এইভাবে যুগ যুগ সিরাজগঞ্জের তথা সারা বাংলাদেশের কাছে আপনি মানবতার ফেরিওয়ালা হিসাবে বেঁচে থাকেন, এই দোয়া করি।
আমরা বোধহয় চলে আসছি না?
জি, আমরা চলে এসেছি।
এই ভবনটা আসলে
এটাই যে এটা হচ্ছে হাটবয়রা মুজিব কেল্লা। এটা জি, এখানে এই যে আপনি আশ্রয় কেন্দ্র, এখান থেকে নদী ছিল 3 কিলোমিটার দূরে।
মুজিব কেল্লা বন্যায় আশ্রয় কেন্দ্র,
এই যে এখন আপনি দেখবেন এই ঘরটার পাশেই মূল নদী, আপনি তো আসলেন, এইখান থেকে ভেঙে এই হাফ কিলোমিটার 1 কিলোমিটার দূরে অবস্থান করছে।
3 কিলোমিটার দূরে ছিল। আচ্ছা,
এটিও কিন্তু আগামী দিনে রক্ষা করা কঠিন হয়ে যাবে।
তো দর্শক আমরা প্রায় 45-50 মিনিট নৌ ভ্রমণ শেষে আমরা চলে আসছি। এটি কাওয়াকোলা চর, সিরাজগঞ্জ সদর, এটা হাট বয়রা।
হাটবয়রা
হ্যাঁ, এটা হচ্ছে মুজিব কেল্লা, হাট বয়রা।
সেখানে আছে হাটবয়রা মুজিব কিল্লা বন্যা আশ্রয়ন কেন্দ্র, দুর্যোগ ব্যবস্থা, তার মানে এখানে আমরা আপনার আজকের প্রোগ্রামটা হবে।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা মাল সামানা নিয়ে নামবো ইনশাল্লাহ।
সিরাজগঞ্জ সদর সিরাজগঞ্জের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে, এই যে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে এই ত্রাণ কেন্দ্রটি, অর্থাৎ দুর্যোগের সময় মানুষের একটা আশ্রয় কেন্দ্র লাগে, সেটি করে দেওয়া হয়েছে। আমরা এইখানে আজকে মেহমানদারি করবো ইনশাল্লাহ। আমরা আগে একটু ঘুরে ঘুরে দেখি। চেয়ারম্যান সাহেব, কত পার্সেন্টেজ বাড়ি তলিয়ে গেছে আপনি কি মনে করেন?
প্রায় 60%।
প্রায় 60% মানুষের বাড়িতে থাকার একেবারে অনুপযোগী, ঠিক তারাই এখানে আশ্রয় পেয়েছে।
জি জি জি, যারা অনেকে আছে পার্শ্ববর্তী বাড়িতে চাঙ্গার করে আছে, অন্যত্র গেছে। এখানে আশেপাশে যে সমস্ত 3-4টা গ্রামের লোকজন সবাই ছাড়তে চায় না,
কারণ বাড়িতে সবাই ছাড়তে চায় না, একটা মায়া থাকে। যতক্ষণ না বাড়িতে একেবারেই থাকার অনুপযোগী, ঠিক তখনই আশ্রয় কেন্দ্রে আসে।
একদম অনুপযোগী।
দর্শক, আজকে আমার মেহমান এরাই। সবাই কিন্তু এখন লাফালাফি করবে, গোসল করবে, এরপরে তোমাদের জন্য রান্না হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তোমরা গরুর গোস্ত খাও তো? দই মিষ্টি খাও? হ্যাঁ, তোমাদের মধ্যে ডায়াবেটিস আছে কার কার হাত তোলো তো?
ডায়াবেটিস কারো নাই।
কারো নাই? তার মানে সবাই দই মিষ্টি খাবা। আচ্ছা ঠিক আছে, গোসল করে রেডি হও। হ্যাঁ, ও পাশটায় কিন্তু রান্না হচ্ছে, আমি রান্না দেখি কতদূর কি অবস্থা। প্রচণ্ড রোদ, কিছুই করার নেই। বড় ভাই, এটাতে কি আছে?
ভাই গরুর গোশত।
দে একটু দেখান দেখি কি অবস্থা। বাস, একেবারে দেশি গরুর গোস্ত, সেই রকম জাল দেওয়া হচ্ছে, তৃপ্তি সহকারে খাবে আমার এই কাওয়াকোলা আশ্রয় কেন্দ্রের আমার বিশেষ মেহমানরা। দেখি ওটা রাখেন। এটাতে কি আছে? এটাতে গরুর গোস্ত, দুটাতে
দুটোতে।
দুই ডাকে গরুর গোস্ত। মাশাআল্লাহ। ভাই, এর মধ্যে দুই একটা আলু দিবেন না?
হ্যাঁ, আলু দেবো,
হ্যাঁ, দুই একটা আলু দিন, আলু দিলে হ্যাঁ টেস্টটা আরও ভালো হয়।
দুই একটা না,
হ্যাঁ, ওই যে মশলাটা ভেঙে দেন। হ্যাঁ বাস। আচ্ছা, আমরা এই পাশটায় দেখি। এ পাশটায় কি ডাল হবে?
ওটাতে ভাতের পানি, এটাতে ডাউল, এটাতে ডাল।
এটাতে ভাত হবে, এটাতে ডাল। বড় ভাই, কি কষ্ট হচ্ছে?
কষ্ট তো একটু হবেই, টাটকা রোদ।
হ্যাঁ, টাটকা রোদ।
হ্যাঁ, আল্লাহ ভেজাল নাই।
আচ্ছা, বৃষ্টি হলেও সমস্যা, রোদ হলেও সমস্যা। আপনাদের কোথায় নিয়ে যাই বলেন, কিভাবে আপনাদের কাজ করালে সুবিধা হবে বলেন তো? গতকাল বৃষ্টির জন্য আপনারা আসলেন না, বৃষ্টি হচ্ছিল, আমরা সবাই বেরেকে পা দিলেন। আজকে একটু রোদ, তা মনটা খারাপ।
ওই তুমি আগে মুখ মোছো তো।
কি গাম? ও thank you বড় ভাই। এ হচ্ছে আমার বড় ভাই, আমাদের টিমের সবচাইতে বয়োজ্যেষ্ঠ, আমাদের শ্রদ্ধেয় হালিম ভাই।
দর্শক, এই আশ্রয় কেন্দ্রে শুধু যে মানুষ বসবাস করে তা কিন্তু নয়, এখানে তাদের পালনকৃত গবাদি পশু তাদেরকেও নিয়ে আসা হয়েছে এখানে। এই যে গবাদি পশু আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুগুলো কি আপনার?
হ্যাঁ, গরু আমার।
কয়টা আছে আপনার? কয়টা?
14টা।
14টা। আপনি তো এই চরেরই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ স্যার, কিন্তু আমার বাড়ি এটাই।
হ্যাঁ, এটাই। ওখানে তো পানি ওঠার কারণে এখানে নিয়ে আসছেন না? 14টা গরু আছে।
14টা।
আপনি কৃষিকাজ করেন তো মূলত?
হ্যাঁ, কৃষি কাজ করি।
এই পাশটায় দেখছি আমার এক চাচি। আসসালামু আলাইকুম চাচি, কি করেন? গরুর খাবার দিচ্ছেন? গরুর খাবার দিচ্ছেন, শুধু শুকনো খড়? এখন তো ঘাস নাই, শুধু শুকনো খড়। আর কি খাওয়াচ্ছেন?
যে করবি ভুসি মুসি খেলে শোনা, আমরা গরিব মানুষ দেখেন ওই কি সমুদ্রে এসে বাড়ি করছি শোনা, আঙ্গর তো
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়িটা কোন পাশে?
ওই যে সমুদ্রের মধ্যে।
ওই সমুদ্রের মধ্যে। আচ্ছা, গরু কয়টা আছে বাবা?
গরু এটি আমার বিটির, এই যে দুটো আমার।
দুইটা। এই গরু তো ল্যাম্পি উঠে গেছে। হ্যাঁ, কাকি কেমন আছেন?
শরীর ভালো না, জ্বর রে, মাথার বিষে মেরে হারি না, চোখে দেখি না,
কি হয়েছে বাবা? মাথার মধ্যে জ্বর?
চোখেও দেখি না।
সো দেখেন না। আপনার কে কে আছে এখানে?
বেটা আছে, নাতি পুতি আছে,
স্বামী আছে?
স্বামী নেই।
স্বামী নাই। বেটা নাতিপুতি। বেটা কি করে?
এই বেটা কামলা কুমলা দেয়, তারই চলে না।
তাই চলে না। আমরা ওষুধ টষুধ কিনে দেয় না?
না
হ্যাঁ, কি অসুখ হয়েছে?
ওই তো মাথার বিষ, জ্বর, চোখে দেখি না, চোখে তো আগে থেকে।
আমি কয়টা টাকা দিলে ওষুধ কিনে এনে খেতে পারবেন?
হ্যাঁ, তা পারবো।
হ্যাঁ,
দিন সেটা মুড়ি দিয়ে গেছিলাম করে চেয়ারম্যান।
আচ্ছা, ওই যে ওইখানে আজকে রান্না বান্না হচ্ছে আশ্রয়ণ কেন্দ্রে, জানেন? দাওয়াত পাইছেন?
জানি ওখানে তো গেছি, নন আঙ্গুর বাড়ি দেখে গিয়া এই যে মোরা, আমরা তো নদী ভাঙ্গা মানুষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা এই যে এর 500 টাকা আছে, হ্যাঁ, এর এনে ওষুধ খান। আর একটু পরে আসেন, হ্যাঁ, রান্না বান্না হলে আপনার বাড়ির যে কজন লোক আছে সবাইকে সাথে করে নিয়ে আসেন বাবা।
তো দাদা, এখানে পরিবেশটা কিন্তু আসলে ভালো লাগছে আমার। হ্যাঁ
আসলে এখানে বন্যার মধ্যে সবাই এখানে এসে একত্রিত হয়। বিকালে আপনি দেখবেন সবাই এখানে এসে বসে আছে, কারণ বসার জায়গা নাই তো। এখানে একটা ছোট্ট একটা চার দোকান আছে, সবাই এখানে আড্ডা মারে সন্ধ্যা থেকে সারাদিন আড্ডা থাকে একটু ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা থাকে। দর্শক, এই বন্যা কবলিত এলাকায় আসলে তেমন একটা যে সময় কাটানোর, সুন্দর সময় কাটানোর জায়গা কিন্তু ছিল না। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নেত্রী, অবশ্যই তাকে সাধুবাদ জানাতে হয়, কারণ এই দুর্গম এলাকায় চমৎকার একটি স্থাপনা করেছে, যেখানে আশ্রয় কেন্দ্র করেছে। এখানে প্রায় 400 থেকে 500 মানুষ কিন্তু একেবারে বন্যা যখন তুঙ্গে, যখন আসলে বাড়িতে থাকার একেবারেই অনুপযোগী, তখন কিন্তু এখানে আশ্রয় নিতে পারবে। এটা আসলে বিশাল একটা উপকার হয়েছে। এই পাশটায় একটা অস্থায়ী চাষতলা গড়ে উঠেছে, আমরা এখানে চা খাবো, কারণ এখানে তার অন্য কোথাও চার ব্যবস্থা নেই। এখানে এই পরিবেশে চা খাওয়ার মজাও কিন্তু আলাদা। আমার সঙ্গে আমার কিন্তু প্রিয় দাদা রিঙ্কুদা আছে আমার সঙ্গে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বসেন।
হ্যাঁ, আমাদের আমন্ত্রিত অতিথিরা মোটামুটি আসছে তো, এখন অনুমতি দিলে শুরু করতে পারি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান মহোদয়ের অনুমতিক্রমে এখন আমরা মেহমানদারি শুরু করবো ইনশাআল্লাহ। তোমরা প্রথমে পানি দিয়ে দাও দ্রুত। Plate start. সবাইকে প্লেট পাইছেন? প্লেট পাইছেন সবাই? প্লেট, পানি, হ্যাঁ ভাত।
বাবাকে আগে দেই, নাও দেখি। এই ওখানে পোলাপান কারা আছে? নেক্সট ডালির বালতি নিয়ে আসবে, আর এক্সেস ভাত রাখবে এখানে। একটা একটা ডাল নিয়ে এসো, ডালের চামচ নিয়ে এসো। এই ভাত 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 কার লাগবে? ভাত অল্প কি কন? নেন। আরে সেই রকম দে ওছে কি খান কোন? হ্যাঁ ভাত ওই হ্যাঁ নেন, আপনি প্লেটটা কেন বাবাজি? ভাত দেবো না? নেন। দাও, দে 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 দাও। হ্যাঁ এই যে ডাল চলে এসেছে, দাও। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আরও একটি সুন্দর মেহমানদারি দিন পার হলো। আজকের মেহমানদারি ছিল একেবারে যমুনা নদীর মাঝ বরাবর একটি চরে, এটি কাওয়াখোলা চর। আজকের মেহমানদারিতে প্রায় ৫ শতাধিক মানুষের খাবারের ব্যবস্থা করা হয়েছিল। চমৎকারভাবে আজকের এই অনুষ্ঠানটি সুসম্পন্ন হলো। এখন দেখব আমার এই মেহমানদারিতে কার কার অর্থ আজকে কাজে লাগানো হয়েছে। প্রথমে যার নাম আসে মোহাম্মদ ইসমাইল হোসেন, তিনি গুলশান এভিনিউতে থাকেন। ওনার পিতা মরহুম মমতাজ উদ্দিনের জন্য দোয়া চেয়েছেন। শুধু আপনার পিতা কেন, আপনার পুরো পরিবারের জন্য দোয়া করছি। আর এরপরেই যার নাম আসে আমাদের আজাদ ভাই মালয়েশিয়া, তিনিও আজকের এই মেহমানদারিতে কিছু অর্থ দিয়ে আমার পাশে ছিলেন। আরও ছিলেন মুজাহিদ লন্ডন, আকাশ রামপুরা, মারুফ খিলগাঁও এবং দই মিষ্টির ব্যবস্থা করেছিলেন তরিকুল কাতার প্রবাসী। সকলের জন্য প্রাণ ভরা দোয়া ও ভালোবাসা জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশেই পানি, অথই পানির মাঝে এখানে একটা চর, এটি হচ্ছে কাওয়াখোলা চর। এখানে এই ইউনিয়নে প্রায় 30,000 মানুষের বসবাস। প্রায় 60% বাড়ি পানিতে এখনও নিমজ্জিত আছে। কিছু কিছু মানুষের বাড়িতে একেবারেই থাকার অনুপযোগী। ঠিক সেই সকল পরিবারের মানুষগুলো এই আশ্রয় কেন্দ্রে বসবাস করছেন। আজকে এই মেহমানদারিতে স্থানীয় চেয়ারম্যান মহোদয়ের সহায়তায় আরও যারা বাইরে আছে তাদেরকে দাওয়াত করে নিয়ে এসে এই যে বিশাল একটা হল রুম, এই হল রুমে অর্থাৎ আশ্রয় কেন্দ্রের ভিতরেই খাওয়া দাওয়া সুসম্পন্ন করা হলো। আজকের এই মেহমানদারি অনুষ্ঠানে আমাকে আরও এক ভাই আমার সহায়তা করেছেন সরাসরি। তিনি হচ্ছে আমাদের রিঙ্কুদা, সময় টেলিভিশনের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি। তিনি সব সময় আমার এই মানবিক কাজে পাশে থেকে উৎসাহ জাগানোর চেষ্টা করে, তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এরপরেও আরও বেশ কয়েকজন প্রিন্ট এবং মিডিয়া কর্মী আসছিলেন আমাকে উৎসাহ দিতে, তাদের প্রতি শ্রদ্ধা রইল। সর্বশেষে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আমার এই মানবিক কাজে সব সময় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাকে সহায়তা করে যাচ্ছেন। সবার জন্য আবারও ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।